আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিধ্বস্ত গাজায় নতুন বিপদের শঙ্কা। আবারও সীমান্তে পাল্টাপাল্টি হামলা পাকিস্তান আফগানিস্তান। প্রথমবার মস্কোয় সিরিয়ার প্রেসিডেন্ট, ফেরত চাইবেন বাশার আল আসাদকে।
ইন্দোনেশিয়ার মাউন্ট লেওটোবি লাকি লাকি আগ্নেয়গিরিতে আবারও অগ্ন্যুৎপাত হয়েছে। পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষে উদ্বিগ্ন চীন, শান্ত থাকার আহ্বান। এবার ডেমোক্রেটদের যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প।
যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত ৯।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
বিধ্বস্ত গাজায় নতুন বিপদের শঙ্কা। যুদ্ধবিরতির পর গাজায় ফেরত আসা মানুষের জন্য নতুন আতঙ্ক হয়ে উঠেছে বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যে কোনো মুহূর্তে এসব বিস্ফোরক ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। পরিস্থিতি মোকাবেলায় গাজা শহরকে অগ্রাধিকার ভিত্তিতে মাইন ও বিস্ফোরক মুক্ত করার আহ্বান জানিয়েছেন তারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপি জানায়, বেসরকারি সংস্থা হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল সতর্ক করে জানিয়েছে, গাজার সাধারণ নাগরিকরা এখন মারাত্মক ঝুঁকির মুখে রয়েছেন। সংস্থাটির হিসাবে যুদ্ধ চলাকালে গাজার ওপর প্রায় ৭০,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করা হয়েছিল। মাইন ও অবিস্ফোরিত গোলা অপসারণে অভিজ্ঞ আন্তর্জাতিক সংস্থাটির পরিচালক অ্যান ক্লেয়ার ইয়াইশ বলেন, গাজায় যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটেছে তাতে স্তরে স্তরে ধ্বংসস্তূপ জমে আছে। এর সঙ্গে যুক্ত হয়েছে পরিবেশগত জটিলতা, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস জানুয়ারিতে প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছিল, গাজায় নিক্ষিপ্ত মোট বিস্ফোরকের ৫ থেকে ১০% এখনও ফাটেনি। সংস্থাটি জানায়, টানা ২ বছরের অবরোধের কারণে তাদের প্রতিনিধি দল এখনও পর্যন্ত গাজায় প্রবেশ করে বৃহৎ পরিসরে সমীক্ষা চালাতে পারেনি। ফলে অবিস্ফোরিত অস্ত্রের সঠিক পরিমাণ নির্ধারণ সম্ভব হয়নি। ইউএনএমএএস জানায়, আগামী দিনে তাদের মূল মনোযোগ থাকবে ধ্বংসস্তূপ অপসারণে, যাতে নিরাপদ উদ্ধার ও পুনর্গঠনের কাজ এগিয়ে নেওয়া যায়। বিশেষ করে যেসব সড়ক দিয়ে হাজারো বাস্তুচ্যুত মানুষ ঘরে ফিরছেন, সেসব সড়কের পাশে জমে থাকা ধ্বংসাবশেষ দ্রুত সরিয়ে ফেলার ওপর গুরুত্ব দেওয়া হবে। জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক কার্যালয় জানিয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলোতে বিস্ফোরক থাকার আশঙ্কা রয়েছে। অল্প সংখ্যক সাঁজোয়া যান থাকায় সীমিত পরিসরে নিরাপত্তা যাচাইয়ের কাজ চলছে। অন্যদিকে জাতিসংঘের সংশ্লিষ্ট অন্য সংস্থা জানিয়েছে, এখনও তারা ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমতি পায়নি, যার মাধ্যমে অবিস্ফোরিত বোমা ধ্বংসের সরঞ্জাম গাজায় প্রবেশ করানো সম্ভব হবে।
ইউএনএমএএস বলেছে, তাদের তিনটি সাঁজোয়া যান গাজার সীমান্তে অপেক্ষমান রয়েছে। অনুমতি পেলেই বড় পরিসরে নিরাপদ অপসারণ অভিযান শুরু করা হবে। এদিকে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি জানিয়েছে, গাজার পুনর্গঠনের প্রয়োজন হবে 70 বিলিয়ন ডলার। 2 বছর ব্যাপী যুদ্ধের ফলে ইতোমধ্যে প্রায় 5 কোটি 50 লক্ষ টন ধ্বংসাবশেষ জমে আছে, যা সরিয়ে ফেলা এখন গাজার পুনর্জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সূত্র উর্দু নিউজ।
আবারও সীমান্তে পাল্টাপাল্টি হামলা পাকিস্তান আফগানিস্তানের। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়ার কুররম জেলার সীমান্তে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে আবারও সংঘাতের ঘটনা ঘটেছে। এই সংঘাতে পাকিস্তানি বাহিনীর হামলায় 12 জনেরও বেশি আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত 100 জন। বুধবার 15 অক্টোবর সকালে আফগান তালেবানের মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার বিকেলের দিকে কুররম সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে বিনা উস্কানিতে যৌথভাবে হামলা চালায় আফগানিস্তানের বাহিনী এবং পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি। হামলার জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, গত রাত থেকে শুরু হওয়া সংঘাতে ইতিমধ্যে আফগান সেনাবাহিনীর 4টি সীমান্ত পোস্ট এবং 6টি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। হামলার জবাবে আফগানিস্তান সেনাবাহিনীর একটি সীমান্ত পোস্ট এবং একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়, সঙ্গে টিটিপির এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। পাকিস্তানের সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, সংঘাত শুরুর মাত্র এক ঘণ্টার মধ্যে কুররম সীমান্তের ওপারে আফগানিস্তানের খোস্ত প্রদেশের শামশাদ সেনাপোস্ট ধ্বংস করেন পাকিস্তানি সেনারা। শামশাদ পোস্ট ধ্বংস করার পর একই প্রদেশের অপর সেনা পোস্ট নারগোসার ধ্বংস করে পাকিস্তান, যেখানে অন্তত 4টি ট্যাঙ্ক ধ্বংস করা হয়। এছাড়া সীমান্তের ওপারে আফগান সেনাবাহিনীর তুর্কমানজাই ও পোলসেন সেনাপোস্ট ধ্বংস করা হয় এবং তুর্কমানজাই পোস্টের ষষ্ঠ ট্যাঙ্কটি ধ্বংস করা হয়। পোলসন পোস্টের কাছে একটি জঙ্গি প্রশিক্ষণ শিবির ছিল, সেটিও ধ্বংস করা হয়েছে বলে পাকিস্তানের সেনাবাহিনীর সূত্র দাবি করেছে। পাকিস্তানের সেনাবাহিনীর এক কর্মকর্তা জিও নিউজকে জানিয়েছেন, পাকিস্তানের হামলার সময় টিকতে না পেরে সেনাপোস্ট থেকে জীবিত আফগান সেনারা পালিয়ে গেছেন। একটি পোস্টে সেনারা পালানোর আগে সাদা পতাকা ও আত্মসমর্পণ জ্ঞাপক সাদা পতাকাও তুলেছিলেন। সংঘাতে আফগানিস্তানের এই 4 পোস্টে বেশ কয়েকজন আফগান সেনা ও টিটিপির যোদ্ধা নিহত হয়েছেন বলে পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে। এর আগে চলতি মাসের 11 তারিখে আফগানিস্তানে আলমুরাড্ডো, বাজাউর, কুরমদির, চিত্রাল, বারামত সহ আরও কয়েকটি এলাকায় হামলা চালায় আফগান সেনাবাহিনী। সেই সংঘাতে 2 শতাধিক আফগান সেনা এবং পাকিস্তানের সেনাবাহিনী 23 জন নিহত হয়েছেন বলে দাবি করেছিল পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবাহিনী সংযোগ দপ্তর আইএসপিআর। 11 অক্টোবরের হামলার কারণ হিসেবে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার বলেছিল, 9 অক্টোবর বিমান হামলার মাধ্যমে আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে পাকিস্তান, যার জবাব দিতে 11 অক্টোবর হামলা চালানো হয়। উল্লেখ্য, 9 অক্টোবর বৃহস্পতিবার মধ্যরাতে পাকিস্তানের নিষিদ্ধ গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তানের নেতাদের আশ্রয় প্রশ্রয় ও সহায়তা প্রদানের অভিযোগে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। সূত্র রয়টার্স।
প্রথমবার মস্কোয় সিরিয়ার প্রেসিডেন্ট, ফেরত চাইবেন বাশার আল আসাদকে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা বুধবার 15 অক্টোবর প্রথমবার রাশিয়া সফর করছেন। সেখানে তিনি মস্কোকে দামেস্কের প্রাক্তন নেতা বাশার আল আসাদকে হস্তান্তরের জন্য অনুরোধ করবেন।
রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, গণমাধ্যমে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করার শর্তে একজন সরকারি কর্মকর্তা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। বাশার আল আসাদ দীর্ঘদিন ধরে সিরিয়ার শাসক ছিলেন এবং গত ডিসেম্বরে এক বিদ্রোহে ক্ষমতাচ্যুত হয়ে মস্কোতে আশ্রয় নেন। সিরিয়ান ওই কর্মকর্তা বলেন, সারা রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধাপরাধকারী এবং রাশিয়ায় বসবাসকারী সকল ব্যক্তিকে, বিশেষ করে বাশার আসাদকে তাদের কাছে হস্তান্তরের জন্য অনুরোধ করবেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং অভিন্ন স্বার্থের আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে রাশিয়ান নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করার জন্য সারা মস্কোয় পৌঁছেছেন। ক্রেমলিন জানিয়েছে, বুধবার মস্কোতে আলোচনার সময় পুতিন সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটির ভাগ্য নিয়ে সারার সঙ্গে আলোচনা করবেন। সিরিয়ায় রাশিয়ার দুটি প্রধান সামরিক ঘাঁটি রয়েছে, লাতাকিয়া প্রদেশে হামাইমিম বিমান ঘাঁটি এবং উপকূলে তারতুসে একটি নৌঘাঁটি।
ইন্দোনেশিয়ার মাউন্ট লেওটোবি লাকি লাকি আগ্নেয়গিরিতে আবারও অগ্ন্যুৎপাত হয়েছে। আনুমানিক 10 কিলোমিটার উপরে বিশাল ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় সর্বোচ্চ স্তরে জরুরি সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। আল জাজিরা জানিয়েছে, বুধবার 15 অক্টোবর এই ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে কর্তৃপক্ষ পূর্ব ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপের বাসিন্দা এবং পর্যটকদের পাহাড় থেকে দূরে থাকতে এবং সম্ভাব্য স্থানান্তরের জন্য প্রস্তুত থাকতেও সতর্ক করেছে। দেশটির Volcanology and Geological Hazard Mitigation Centre এক বিজ্ঞপ্তিতে বলেছে, জনসাধারণের শান্ত থাকা উচিত এবং স্থানীয় সরকারের নির্দেশনা অনুসরণ করা উচিত। অস্পষ্ট উৎস থেকে আসা তথ্যগুলোতে বিশ্বাস করা উচিত নয়। ইন্দোনেশিয়ার ভূতাত্ত্বিক সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার ভোরের দিকে 9 মিনিট ধরে আগ্নেয়গিরিটি অগ্ন্যুৎপাত করে। এর 2 ঘণ্টা আগেও এটি অগ্ন্যুৎপাত হয়েছিল। ভূতাত্ত্বিক সংস্থার প্রধান মোহাম্মদ ওয়াফিদ বলেন, অগ্ন্যুৎপাতের স্থান থেকে মানুষের কমপক্ষে 6 থেকে 7 কিলোমিটার দূরে থাকা উচিত। আগ্নেয়গিরির পদার্থ পর্বতের 1584 মিটার উঁচু চূড়া থেকে আকাশের 10 কিলোমিটার ওপরে উঠেছে। ওয়াফিদ বলেন, আগ্নেয়গিরির কাছাকাছি বসবাসকারী লোকজনের ভারী বৃষ্টিপাত হলে সম্ভাব্য কাদা প্রবাহ সম্পর্কে সচেতন থাকা উচিত। যদি এটি আরও ছড়িয়ে পড়ে, অগ্ন্যুৎপাত থেকে সৃষ্ট ছাইয়ের স্তম্ভ বিমানবন্দরের কার্যক্রম এবং বিমান চলাচল ব্যাহত করতে পারে। গত জুলাই মাসে একই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়। এর ফলে তখন আকাশে 18 কিলোমিটার উঁচু ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়েছিল এবং বালির রিসোর্ট দ্বীপের আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট বাতিল করা হয়। প্রতিবেদন অনুসারে 2024 সালের নভেম্বরে এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে লোকালি গ্রামে বসবাসকারী 10 জন নিহত এবং হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। প্রসঙ্গত, ইন্দোনেশিয়ার 120টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারে অবস্থিত দেশটি জাপান থেকে দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অববাহিকা জুড়ে বিস্তৃত তীব্র ভূমিকম্পের একটি উৎস।
পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষে উদ্বিগ্ন চীন, শান্ত থাকার আহ্বান। ২০২১ সালের পর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সবচেয়ে মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর চীন উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়ে বলেছে যে তারা শত্রুতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। বিশ্লেষকরা পরামর্শ দিয়েছেন যে সংঘাত নিয়ন্ত্রণযোগ্য ছিল, তবে সতর্ক করে দিয়েছেন যে উত্তেজনা বৃদ্ধি আঞ্চলিক স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে। চীন আন্তরিকভাবে আশা করে যে উভয় দেশ বৃহত্তর চিত্রকে অগ্রাধিকার দেবে, শান্ত ও সংযম প্রদর্শন করবে এবং আরও সবহাত এড়াতে সংলাপ ও পরামর্শের মাধ্যমে তাদের উদ্বেগের সমাধান করবে, সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন। তিনি আরও যোগ করেছেন যে চীন দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে গঠনমূলক ভূমিকা পালন চালিয়ে যেতে প্রস্তুত এবং উভয় পক্ষকে এই অঞ্চলে চীনা কর্মী, প্রকল্প এবং প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। সূত্র এসসিএমপি।
এবার ডেমোক্রেটদের যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। দীর্ঘমেয়াদী সরকারি শাটডাউন চলাকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেমোক্রেটদের প্রিয় কিছু প্রোগ্রাম বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন। তবে সামরিক খাতের বরাদ্দ অক্ষুণ্ণ থাকবে বলেও জানিয়েছেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার ১৪ অক্টোবর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, শাটডাউনের কারণে ডেমোক্রেটরা বেকায়দায় পড়ে যাচ্ছেন। তিনি আরও জানিয়েছেন, কয়েকটি প্রোগ্রাম স্থায়ীভাবে বন্ধ করার তালিকা শুক্রবারের মধ্যে প্রকাশ হতে পারে, তবে নির্দিষ্ট করে কোনো তথ্য জানাননি। তিনি বলেন, রিপাবলিকান প্রোগ্রামগুলো নিরাপদ থাকবে। এদিকে ট্রাম্প ইতোমধ্যেই ক্যালিফোর্নিয়া, ইলিনয় এবং নিউ ইয়র্কের মতো ডেমোক্রেট প্রভাবিত রাজ্যে অবকাঠামো এবং শক্তি উদ্যোগের জন্য বরাদ্দকৃত $২৮ বিলিয়ন পুনর্নির্দেশ বা স্থগিত করেছেন। হোয়াইট হাউসের তথ্যমতে গত শুক্রবার ৮টি সরকারি বিভাগের প্রায় ৪,২০০ কর্মচারীকে রিডাকশন ইন ফোর্স নোটিশ দেওয়া হয়েছে। প্রধান চাকরিচ্যুতি হয়েছে Treasury Department, Health and Human Services এবং সিডিসিতে। এদের মধ্যে ট্রেজারি ডিপার্টমেন্টের Community Development Financial Institutions Fund রয়েছে, যা নিম্ন আয়ের সম্প্রদায়গুলোর সহায়তা করে, যা দুই পক্ষকেই উদ্বিগ্ন করেছে। শাটডাউনের সময় ১০,০০০-এরও বেশি ফেডারেল কর্মচারী থাকলেও হোয়াইট হাউস নিশ্চিত করেছে $৮ বিলিয়ন পুনর্বন্টন করে সামরিক ও কোস্টগার্ডের কর্মীদের বেতন চলমান থাকবে। সাধারণত অতীতেও শাটডাউনের সময় সামরিক কর্মীরা অর্থপ্রাপ্তি ছাড়া কাজ করেছেন এবং পরে বেতন ফেরত পেয়েছেন। সিনেট এখনও একটি বাজেট বিলের বিষয়ে একমত হতে পারেনি, যা শাটডাউন শেষ করার জন্য প্রয়োজনীয়। ২১ নভেম্বর পর্যন্ত সরকারি তহবিল সম্প্রসারণের জন্য রিপাবলিকান প্রস্তাবটি পাশ হয়নি। ভোটে পার্টির লাইন অনুসারে ৪৯-৪৯ ভাগ হয়েছে। বর্তমানে প্রায় ৭.৫ লক্ষ ফেডারেল কর্মচারী আছেন এবং বেতন পাচ্ছেন না। তবে প্রয়োজনীয় কর্মচারীরা ভবিষ্যতে ক্ষতিপূরণের
যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত ৯। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকার পরও গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার ১৫ অক্টোবর গাজা সিটির দুটি স্থানে ইসরায়েলি সেনাদের গুলিতে কমপক্ষে ৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। খবর আল জাজিরা। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বিকেলে গাজা সিটির বিভিন্ন এলাকায় নিজেদের বাসায় ফেরার পথে ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনারা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, সেনা সদস্যদের খুব কাছাকাছি চলে আসায় সন্দেহভাজন মনে করে গুলি চালানো হয়। তবে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, নিহতরা ছিলেন সাধারণ বেসামরিক নাগরিক।
গাজার আলহালি ও আলনাসের হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এর আগে যুদ্ধবিরতির অংশ হিসেবে গত ১৩ অক্টোবর হামাস জীবিত অবস্থায় ২০ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়। অপরদিকে তেল আবিব সরকারও প্রায় ১,৭০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যাদের মধ্যে গুরুতর সাজাপ্রাপ্ত ২৫০ জনও ছিলেন। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ১,২০০ ইসরায়েলি নিহত হয় এবং ২৫১ জনকে জিম্মি করা হয়। এর জবাবে ইসরায়েলের দীর্ঘ ২ বছরের সামরিক অভিযানে গাজায় এখন পর্যন্ত প্রায় ৬৭,০০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। হাজারো মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন।